স্বপ্নে সাপ দেখলে অথবা সাপে কামড় দিচ্ছে, এ বিষয় যদি আপনি যদি স্বপ্নে দেখেন, সাপে দৌড়াচ্ছে, সাপে কামড় দিচ্ছে, এমন স্বপ্ন যদি দেখেন, আয় হায়, আপনার বড় ক্ষতি কিন্তু আপনার হয়ে যাচ্ছে। আপনি ভিডিওটি ভালো করে শুনলে আপনি বুঝতে পারবেন। স্বপ্ন তিন প্রকার। একটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, দ্বিতীয় নাম্বার হচ্ছে শয়তানের পক্ষ থেকে, তৃতীয় নাম্বার হচ্ছে নিজের পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্নটা, এটা কিন্তু সত্য হয়, এবং শয়তানের পক্ষ থেকে যেই স্বপ্নটা, এটা হচ্ছে আপনার শয়তানে ধোঁকা দেয়, আপনাকে ওয়াসওয়াসা দেয়। আর নিজের পক্ষ থেকে যেই স্বপ্নটা, এটা হচ্ছে সারাদিন আপনি যে বিষয়ে চিন্তা ভাবনা করেন, যে বিষয়ে আপনি পেরেশানি করেন, টেনশন করেন, ওই বিষয়টাই আপনি রাতের বেলা স্বপ্ন দেখেন। স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হয়, এটা কিন্তু আপনার সত্য হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন ফজরের নামাজের ইমামতি করতেন। ইমামতি করার পরে তাসবিহ তাহলিল পাঠ করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে ফিরে বসতেন। সাহাবীদেরকে জিজ্ঞেস করতেন, হে আমার প্রাণের সাহাবীরা, তোমরা কি রাতের বেলা কেউ কি স্বপ্ন দেখেছ কি? যদি কেউ স্বপ্ন দেখতেন তাহলে নবীজির কাছে বলতেন, নবীজি আল্লাহর ফায়সালা মোতাবেক স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। প্রত্যেক দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে জিজ্ঞেস করতেন। সাহাবীরা যদি কোনো স্বপ্ন দেখতেন তাহলে আল্লাহর রসুল আল্লাহর ফায়সালা মোতাবেক স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। এজন্য স্বপ্ন এটা সত্য হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে, কারণ আল্লাহর ওয়াহির চল্লিশ ভাগের এক ভাগ হচ্ছে আপনার স্বপ্ন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম ওহী অবতীর্ণ হয় কিন্তু স্বপ্নের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, আল্লাহর রসুলের উপরে যে ওহির যেই সাতটি পদ্ধতিতে ওহী নাজিল করলেন, তার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে স্বপ্নের মাধ্যমে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী প্রাপ্ত হয়েছেন। সাহাবীরা যদি স্বপ্ন দেখতেন তাহলে নবীজির কাছে গিয়ে বলতেন। এখন এমন হতে পারে যেই আজকের যে মূল কথা, স্বপ্নে যদি আপনি সাপ দেখেন অথবা স্বপ্নে যদি আপনি যদি দেখেন যে সাপে আপনাকে কামড়াচ্ছে অথবা দৌড়াচ্ছে, তাহলে কিন্তু আপনি কি বুঝবেন? এটা আপনার জন্য সতর্কবার্তা। কেউ আপনাকে যদি আপনি দেখেন যে সাপ আপনাকে কামড়াচ্ছে, দৌড়াচ্ছে, অথবা হিংস্র প্রাণী আপনাকে দৌড়াচ্ছে, আপনাকে কামড়াচ্ছে, তাহলে মনে করবেন কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, জাদুটোনা করেছে, কেউ আপনার ক্ষতি করছে। এজন্য এই স্বপ্ন দেখলে আপনি সাবধান হয়ে যাবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ সাহাবীরা, হে আমার উম্মতেরা শোনো, রাতের বেলা যদি তোমরা খারাপ স্বপ্ন দেখো, রাতের বেলা যদি তোমরা ভয়ঙ্কর স্বপ্ন দেখো তাহলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে। প্রথমে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে, আশ্রয় প্রার্থনা করে তারপরে বাঁ দিকে তিনবার থুতু ফেলবে। তাহলে স্বপ্ন যদি খারাপ হয়, খারাপ স্বপ্নটা আপনার কেটে যাবে। আল্লাহর কাছে আপনি সাহায্য প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিন্তু জাদু করা হয়েছিল। আজকে আপনার প্রতিটি ঘরে, প্রায় ঘরে দেখবেন যে বাচ্চাদেরকে ব্ল্যাক মিউজিক করা হয়, পরিবারের ব্ল্যাক মিউজিক করা হয়, আপনজন আপনজনের ক্ষতি করে, কেউ চুল দিয়ে ক্ষতি করে, কেউ হাতের নখ দিয়ে ক্ষতি করে, কেউ কাউকে বশ করার জন্য, বাধ্য করার জন্য কোনো একটা সামান্য বিষয় নিয়ে কবিরাজের কাছে চলে যায়। কবিরাজের কাছে গিয়ে ওই কবিরাজ দিয়ে কুফরি কালাম করে, কুফরি করে, এই কুফরি করে একটা মানুষকে ক্ষতি করে। জাদু এটা একটা মারাত্মক কুফরির মাধ্যমে, আল্লাহর নিষিদ্ধ বিধানে কুফরির মাধ্যমে আপনার ক্ষতি কিন্তু করতে পারে। তাই স্বপ্ন সত্য হওয়ার কয়েকটা সময় আছে। এর মধ্যে হচ্ছে আপনি যদি রাতের বেলা যদি আপনি অজু সহকারে, রাতের বেলা যদি আপনি অজু সহকারে আপনি যদি দোয়া দুরুদ পড়ে, তিন কুল পড়ে, ঘুমের দোয়া পড়ে, তাওবা ইস্তিগফার পড়ে, আপনি যাহা দুরুদ সালাম যেগুলো পারেন এগুলো পড়ার পরে ডান কাত হয়ে যদি ঘুমিয়ে যান, আর যদি আপনি রাতের বেলা যদি স্বপ্ন দেখেন, এটা সত্য হওয়ার সম্ভাবনা থাকে। এবং তাহাজ্জুদের টাইমে যে স্বপ্নটা আপনি দেখেন ওই স্বপ্নটাও সত্য হওয়ার সম্ভাবনা থাকে যদি আপনি পবিত্রতা যদি অর্জন করেন। আর ভোর আপনার দিনের বেলা ফজরের পরে এমন সময় যদি আপনি যদি হঠাৎ করে একটু ঘুমালেন, ওই সময় আপনি যদি স্বপ্ন দেখেন তাহলে স্বপ্নটা সত্য হতে পারে। এই জন্য আপনাকে যদি সাপে যদি কামড় দেয়, সাপে যদি আপনাকে যদি দৌড়ায় অথবা হিংস্র প্রাণী আপনাকে কামড়াচ্ছে, তাহলে আপনি স্বপ্নের সঠিক সঠিক ব্যাখ্যা যিনি করতে পারেন, স্বপ্নের সঠিক যে আলেমরা ব্যাখ্যা করতে পারে তাদের কাছে কিন্তু আপনি যাবেন, গিয়ে তাদের কাছে বলবেন, ওনারা সঠিক সুন্দরভাবে আপনার স্বপ্নের ব্যাখ্যাটা কিন্তু আপনার করে দিবে। কিন্তু আপনি যদি ভুল মানুষের কাছে, যারা স্বপ্নের ব্যাখ্যা জানে না, ঘুরে ঘুরে মানুষদের কাছে যদি আপনি স্বপ্নের কথা যদি বলেন, তাহলে কিন্তু এর মাধ্যমে আপনার ক্ষতি কিন্তু হয়ে যেতে পারে। সাহাবিরা চিন্তা করে দেখেন, সাহাবিরা যদি কোনো স্বপ্ন দেখতেন তাহলে রসুলের কাছে চলে যেতেন সমাধানের জন্যে। এই জন্যে যারা মুহাক্কিক আলেম আছে তাদের কাছে গিয়ে আপনি স্বপ্নের ব্যাখ্যাটা আপনি জানতে পারেন। স্বপ্ন এটা হচ্ছে আপনার স্বপ্ন, এটা আপনি দেখেন, আমি দেখি, সবাই কিন্তু আপনার স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্নের মাধ্যমে আবার সত্য হওয়ারও, মুসলমানদের স্বপ্ন সত্য হওয়ারও সম্ভাবনা থাকে। তাই আমাদেরকে সতর্ক থাকা উচিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকায় তিনি আল্লাহর বিধান দিয়ে স্বপ্নের ব্যাখ্যা করতেন, আজও যারা স্বপ্নের ব্যাখ্যা করে তারা মুহাক্কিক আলেম হতে হবে, স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে তাদের গভীর জ্ঞান থাকতে হবে। যদি আপনি তাদের কাছে যান তাহলে সঠিক স্বপ্নের ব্যাখ্যা কিন্তু আপনি কি করতে পারবেন, জানতে পারবেন। তাই আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, যদি এমন স্বপ্ন দেখেন যে সাপে কামড়াচ্ছে, হিংস্র প্রাণীরা আপনাকে দংশন করছে, তাহলে মনে করবেন আপনার ঘরের আপনার আত্মীয় স্বজন আপনার আত্মীয় স্বজন আপনাদের ক্ষতি করতেছে, আপনাকে কুফরি কালাম করতেছে, ব্ল্যাক ম্যাজিক করতেছে। বাংলাদেশের প্রায় পরিবারের ফ্যামিলিদেরকে ব্ল্যাক ম্যাজিক করে। আপনি দেখবেন আপনার শরীর জ্বালাপোড়া করে, আপনার কোনো কিছুই ভালো লাগে না, আপনার রাতে ঘুম আসে না, তারপর আপনার কোনো কাজে আপনি স্বস্তি পাচ্ছেন না। এগুলো কিন্তু আপনার ব্ল্যাক ম্যাজিকের আপনার আলামত কিন্তু এগুলা। তারপরে আপনি স্বপ্নে বিভিন্ন ভয়ঙ্কর দেখেন, এগুলা ব্ল্যাক ম্যাজিকের আলামত। তাই আপনি আল্লাহর কাছে সবসময় আশ্রয় প্রার্থনা করতে হবে, আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। এবং সব সময় আপনি যদি খারাপ স্বপ্ন দেখেন, যেটা বললাম, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা এবং বাঁ দিকে থুতু ফেলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সকল বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন।